আসসালামু আলাইকুম বন্ধুরা, Tania village kitchen আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। দেখে আপনারা বুঝতে পারছেন এটা কিসের ভিডিও। আমি এই টাটকা পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব কিভাবে সেটাই আপনাদেরকে সব বিস্তারিত দেখাবো। চলুন যাওয়া যাক মূল ভিডিও। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করুন। দেখুন এইখানে আমি একদম টাটকা পুঁইশাক নিয়ে নিছি। আমি আমার ছাদের থেকে এই পোশাকগুলো তুলে নিয়ে আসি। আপনাদেরকে একটা লাইভে আমি দেখাইছিলাম যে আমার ছাদে পুঁইশাক গাছ আছে, সেইখান থেকে আমি এই পোশাকগুলো তুলে নিয়ে আসি। দেখুন কতটা টাটকা। প্রথমে আমি এই পোশাকগুলোর আমি ভালোভাবে বাইছে নেব। আগে আমি পাতাগুলো বাইছে নেব, পরবর্তীতে ডাটা কেটে নেব। পাতা ছাড়াই নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডাটাগুলো কুটে নেব। আমি ডাটা একটু সেলবো না, সেললে নাল নাল বেরোয়, এই জন্য আমি একটু ডাটা সেলবো না, আমি এইভাবে আস্ত কুটেই দেবো। আপনারা যারা ছাল ছাড়াই কোটেন তারা একবার এভাবে দিয়ে দেখবেন খেতে কতটা ভালো লাগে এবং ডাটাগুলো নাল নাল হবে না, তরকারিও বেশি নাল নাল হবে না। আমি মাথার থেকে একটু একটু করে নিচ্ছি, আমি সম্পূর্ণ ডাটা নেব না। আমার পোশাক কুটে নেওয়া হয়ে গেছে। দেখুন সব কিছু। আমি এই পোশাকের সাথে চিংড়ি মাছ দেব। দেখুন এখানে হরিণের চিংড়ি নিয়ে নিছি। আমি এই হরিণের চিংড়িগুলোকে আমি বাইছে নেব, এর খোসা ছাড়াই নেব। এতে খেতে ভালো লাগবে, কারণ হরিণের চিংড়ির খোসা অনেক পুরোট হয়, এই জন্য আমি এগুলো ছাড়াই নিয়ে নিচ্ছি। আর শাক আর ডাঁটা দুটোই আমি ধুয়ে নেব এবং মশলাও সাথে কুটে নেব। আমি পুঁইশাকের সাথে একটু আলুও দেবো, একটা আলুও আমি কুটে নেব। সব কিছু রেডি করে নিয়ে আবার আপনাদেরকে দেখাই দেব। সব কিছু আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। দেখুন এইখানে আমি আলুও একটা কুটে নিছি। আর এখানে কি কি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, আমি মাত্র এই তিনটে জিনিস দিছি। আর ডাটাও কেটে নিয়ে ডাটা আর আলু একসাথে করে নেব আমি। আমার সব কিছু রেডি করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি মূল রান্নায় চলে যাব। চলে যাওয়া যাক মূল রান্নায়। এখানে আমি কড়ার মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসুক, ততক্ষণ আমি অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি সেই কুচনো ঝাল পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
এর উপরে এবার আমি চিংড়ি মাছ দিয়ে দেব। তারপরে লবণ আর হলুদও আমি একে একে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে আমি কষায় নেব। শাক পাতার তরকারিতে একটু হলুদ বেশি লাগে, এই জন্য আমি হলুদ দিচ্ছি দুই চামচ। বেশ কিছু সময় এভাবে নাড়াই নেব যাতে এর যে পানিটা আছে সেটা টেনে যায়। পানিটা টাইনে গেছে। এই পর্যায়ে আমি আলু আর ডাঁটা দিয়ে দেব। দিয়ে এবার আলু আর ডাঁটা ভালোভাবে কষায় নেব। এও আমি কিছু সময় নাড়াই নেব। নাড়াই নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প একটু পানি দিয়ে দেব, দিয়ে সিদ্ধ করে নেব। এই পর্যায়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব। আর এটা সিদ্ধ হওয়ার পরে তারপর আপনাকে আবার দেখাই দেব। সিদ্ধ হয়ে গেছে, দেখুন। এভাবে বেশ কিছু সময় একটু নাড়ায় নেব। আলু কেমন সিদ্ধ হয়েছে দেখে নিন। একটু একটু শক্ত এখনও আছে, এটা ঝোলের পানি দিলেই ঠিক হয়ে যাবে। এই পর্যায়ে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। বেশি পানি দেবো না, অল্পই দেব, কারণ পরবর্তীতে বা শাকেও পানি গলবে না, এই জন্য। এই পর্যায়ে আমি এর উপর দেবার শাক দিয়ে দিচ্ছি। শাকের সাথে ভালোভাবে যেন এই তেল ঝোল লাগে যায়, এই জন্য আমি উল্টায় পাল্টায় লাগাই নেব। মিশাই নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এইটা ঢাকনা দিয়ে ঢাইকে দেব। দিলে একদম শাকগুলো একদম গলেই নরম হয়ে যাবে।
ঢাকনাতে ঢাইকে বেশ কিছু সময় অপেক্ষা করব, তারপরে আবার আপনাকে দেখাই দেব। দেখুন কতখানি পানি গলেছে। এবার ভালোভাবে ঘুটে শাকগুলো নরম করে দেব এবং তরকারির সাথে সব কিছু ভালোভাবে মিশাই দেব। এই সম্পূর্ণ পানি টানালে আমার তরকারি হয়ে যাবে। সবটুক পানি টানানোর পরে আবার আপনাকে দেখাই দেব। হয়ে গেছে আমার পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না করা। দেখুন কত চমৎকার হয়েছে তরকারিটা। এই পর্যায়ে আমি এবার এটা নামাই ফেলবো। নামানোর পর আরও বেশ টাইনে যাবে। নামাই ফেলানোর পরে আপনাকে দেখাই দেবো। হয়ে গেছে আমার পুঁইশাকের তরকারি রান্না করা। দেখুন চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করা। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করে যাবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অল বাটনটি অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন আপনারা পেতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আর আশা করবো এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। একবার হলে চেষ্টা করে দেখবেন, খেতে খুবই অসাধারণ লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো আইটেম নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদের যত্ন রাখুন। আল্লাহ হাফেজ।